ঠিকই দেখছেন, এগুলি সব ছাদ বাগানেই হয়ে আছে। আর আমাদের কাছে এই ছাদ বাগান অত্যন্ত আপন একটি ছাদ বাগান, যে বাগানে আসলে শুধু ফল আর ফল দেখতে পাই, আর সেখানে কোনো ছোটোখাটো ফল আমরা দেখতে পাই না। তার কারণ এক একটা ফলের ওজন, সাইজ, কালার সব কিছু একদম ঠিকঠাক থাকে। বলা হয় এখানের যত্ন কিন্তু খুব কম করা হয়। এই বাগানে অত্যন্ত যত্ন কম করে এইভাবে আম ফলানো হচ্ছে। আমের সাইজ যথেষ্ট বড়, আর টবের মধ্যেই কিন্তু করা হচ্ছে। কোনোটা কোনোটা ফলের ক্রেট লাগানো আছে, কোনোটা ওই পেটি লাগানো আছে সাদা রঙের। আর শুধু এইটুকু নয় রে বাবা, চলুন আর একটু দেখায়। ওইটুকু নয়, এইখান থেকে শুরু, আর শেষ কোথায় গিয়ে হবে তার নেই কোনো ঠিক। অজস্র আম, আর আমের সাইজ বলে দিচ্ছে, জানান দিচ্ছে যে না সমর, একটা বিখ্যাত ছাদ আমাদের সামনে এই মুহূর্তে। সকলের প্রিয় মানুষ, সবাই জানে এ ছাদে ক্যামেরা পড়লে সবাই বুঝে যায় যে আমি কোথায় এসেছি। কিন্তু এত ফলন, এত ঘন ঘন গাছ হচ্ছে কি করে? আরও একটা জায়গায় এসছি, এখানে না খুলতে হবে না, এখানে প্যাকেটের মধ্যে তিনটি আছে, আর এখানে আছে একটা, এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, অজস্র।
ওটা খুলে দেবো, খুলে দেবো।
আর যেটা বিষ্ণুদার মাথা সহ, মানে সহ এই যে গাছটা হয়ে আছে, বিষ্ণুদা এটাই কি সব থেকে বড় না আগে বড় হয়েছিল?
এটা সব থেকে বড়।
এটাই সব থেকে বড়।
হ্যাঁ
এটা মানে এতদিন মাথা মাথা বলতাম, এটাই ঠিক আপনার মাথা অনুযায়ী, তাই তো?
হ্যাঁ, এ আরো হয়েছিল সব।
4 কেজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে কি মনে হয় 4 কেজি ওজন হবে পাগলে?
মনে হয় দেখুন আপনি তো। হ্যাঁ, এর অনেকগুলো হয়েছিল, সব পেকে গেছে, এটাই শুধু রয়েছে।
যত অন্য অন্য গাছে আম হোক না কেন, এইটার মজা মনে হয় আপনি বেশি পান নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে সুন্দর, বড়।
আর দুহাত দিয়ে ধরুন দেখি, দেখুন এই হচ্ছে সাইজ। ওটাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছেন?
হ্যাঁ, নইলে সিকে বলে এটাকে, সিকে, নইলে তো এ রাখতে পারবে না এর ওজন, ওই জন্য।
হ্যাঁ, শিখে শিখে, ও ঝরিয়ে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে এই ঝড় জলকে উপেক্ষা করে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেইভাবে প্রোটেকশন দিয়ে রেখেছি।
হ্যাঁ,
আর এই দেখেন এখানে সবেদাগুলো সাইজ দেখেন, সবেদা
কি বাপরে, আমার জীবনে এত বড় সবেদা আমি দেখিনি, এত ভিডিও করেছি, এত বড় সবেদা আমি দেখিনি। কি হয়ে আছে গাছটা, ল্যাংচা।
ল্যাংচা, এই দেখেন দেখেন।
হ্যাঁ দেখেন, মানে সবাই দেখতে পাচ্ছে।
ল্যাংচা
পুরো গাছ আর ফল দুটো দেখুন, দুটো নয় এরকম প্রচুর হয়ে আছে, জাস্ট আমি দুটো দেখাচ্ছি। চারিদিকে ল্যাংচা লম্বা হয়ে আছে,
এই তো এখানেও রয়েছে, উপরেও রয়েছে।
উপরটা আছে না?
হ্যাঁ এই তো তিনটে চারটে করে।
হ্যাঁ বিষ্ণুদা সাংঘাতিক হয়ে আছে। একটু ধরুন আর একটু দেখান দেখি। হ্যাঁ বেশ, কি ফল! এই গাছটা কোন নার্সারি থেকে কেনা না ঠিক মনে নেই?
এটা মনে নেই, এটা প্রথম পুরনো গাছ তো।
প্রথম দিকের লট, তাই তো?
হ্যাঁ প্রথম দিকে এইটা ওইটা, ওটা ক্রিকেট বল আছে, তারপরে আবার একটা আছে থাই কালাপাতি,
তবে যারা ল্যাংচা সবেদা অরিজিনাল কিনতে চাইছেন, আমরা রিসেন্ট যে একটা ভিডিও ছেড়েছি রসভূমি নার্সারি, ওদের কাছে আমি গাছ নিয়ে এসেছি এরকম ফল ধরা অবস্থায়। জানি না এখন ফল ধরা আছে কিনা, বাট লম্বা লম্বা ফল ধরা অবস্থায় ওরা গাছ কিন্তু বিক্রি করেছে, রসভূমি নার্সারি।
এরকম লম্বা লম্বা।
বিষ্ণুদা, এই আমের গল্প একটু শুনি। প্রথম
আমের এইটা 4-5টা আম হয় বলে এবার আমি গ্রাফটিং করেছি। সুহানা নার্সারির আলাউদ্দিন আমাকে গ্রাফটিং করে দিয়ে গেছে, অনেকগুলো জাত দিয়ে গেছে।
গ্রাফটিং করেছে।
এটাই এই গাছটা বড়, ফল কম ধরে, ওই জন্য দেখুন কতগুলো গ্রাফটিং করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যতগুলো গ্রাফটিং, আর গ্রাফটিং সাকসেস তো দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 এই তো সব গ্রাফটিং করে দিয়ে গেছে উনি।
বাহ,
মানে অনেক রকম আম হবে এই গাছটাতে।
এই গাছটাতে
হ্যাঁ 15 থেকে 20 রকম আম হবে।
সব করে দিয়েছে। আপনার এখানকার জাত না অন্য জায়গা থেকে আনা?
হ্যাঁ সব কালার আম উনি এনে এনে দিয়েছে, সব কালার আম, সব থাই ভ্যারাইটি।
সব কালার। বাহ, আচ্ছা, এগুলো গ্রাফটিং করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো তিনটে জাত হবে।
এক একটা গাছে দুটো তিনটে করে। বিষ্ণুদা, অন্যান্য গাছ যতই আপনি করুন, আপনি যাই বলুন না কেন, আমের প্রতি মনে হয় আপনি একটু দুর্বল আছেন।
আম হচ্ছে গিয়ে মুকুল যখন হয় তখন থেকে একটা সৌন্দর্য দেখতে সুন্দর লাগে, মুকুলের একটা ঘ্রাণ লাগে।
হুম
সকাল সন্ধ্যায় ছাদ বাগানে আসলে মুকুলের আমের যে একটা ঘ্রাণ, মুকুলের যে ঘ্রাণ, এটা কোনো তাই এত ভালো পাওয়া যায় না।
হুম হুম। সেই আমরা এখন যত বাগানে ভিডিও করছি সবাই চেষ্টা করছে আম করার জন্য। আম একটা আলাদা মানে আমাদের দিশারি খুঁজছে।
হ্যাঁ অনেক ভাই বোনেরা করতে পারে না, কিন্তু আমের মতো সহজ কিছুই নেই।
হুম, এটা
আম সব থেকে বেশি যত্ন করলে হবে না, আর বেশি সার দিলে হবে না।
হুম
এই তো দেখুন আপনি যে আমার কিভাবে করেছি আমি। এই তো আপনি কতবার আসছেন, যদি ঝড়ে উল্টে না যায় তাই জন্য এদিকে প্রেশার চাপ দিয়ে দেখুন, এদিকে শিকড় বেরোয় গেছে, কতটুক টব, কতগুলো আম ধরেছে একটু দেখুন।
প্রেসার দেওয়া আছে। হ্যাঁ
আমার দাদা ভাই দিদি ভাইদের দেখান,
হ্যাঁ, সবাই দেখছে আর সবাই অবাক হয়ে যাচ্ছে।
দেখুন কি পরিমাণ আম ধরেছে, সাইজ দেখুন।
কি ফলন! সেটাই আমি মানে আমার কথা হারিয়ে গেছে আজকে।
এতে বেশি বেশি কিছু দিতে নেই, আমি একদম সহ্য করে না আম।
আচ্ছা,
কালো শিকড় তো, সরু শিকড় সহ্য করে না আম।
আর বড় বড় গাছ। হ্যাঁ, আচ্ছা, প্লেন ধরুন আপনি যখন আম গাছটা কিনে আনছেন, এখানে
হ্যাঁ দেখুন আপনি যে এই তো এই ছোট ছিল, এরকম বসিয়েছি, এতে আরো 2 বছর থাকবে।
মাটি এখানে কোথা থেকে কেনেন নাকি না?
না না, মাটি তো আমি ওই সেই কেনা ঠিক কি, আমার সেই পুরোনো মাটি আমি রিসাইকেলিং করে নিই।
হ্যাঁ, ধরুন পুরোনো মাটি হলেও পুরোনো মাটি তো শেষ হচ্ছে, কারণ এত গাছ বসছে রেগুলার। আপনার ছাদে গাছ বাড়ছে কমছে কোথায়?
আমি যে গাছটায় আমার ফল ফুল দেয় না তাকে তুলে ফেলে সেই মাটিটা আমি নিয়ে নিই, সেইটার মধ্যে আবার গোবর সার, শিংকুচি, হাড়ের গুঁড়ো দিয়ে আবার চার্জ করে নিই মাটিটাকে, চার্জ করে নিয়ে আবার বসিয়ে দিই।
আচ্ছা, কাজ করে নিলেন। আর প্লেন ধরুন নতুন কেউ আজকে হয়তো আম গাছ কিনে এনে আজকেই বসাবে, সেক্ষেত্রে কি করছেন বা কি করা যায়?
অর্ধেক অর্ধেক গোবর সার আর মাটি আর শিংকুচি হাড়ের গুঁড়ো এই দিয়েই বসিয়ে দিই।
ব্যাস এই দিয়েই বসিয়ে দেবে, নিমখোল দিচ্ছেন না
না, নিমখোল তো দিই না ভয়তে।
ভয়েতে, মানে যেভাবে সবাই ভয় দেখাচ্ছে, মানে সবুজ পাতার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, পুরো আম ভরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দিই না।
এই গাছটার বয়স কত আছে?
আর এক একটা 2 বছর।
2 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ব্যানানা ম্যাঙ্গো খুব তাড়াতাড়ি ফলন আসে।
2 বছরই ফলন আসছে। এটা ব্যানানা ম্যাঙ্গো।
আমি এই আগা কেটে কেটে এদেরকে বড় বানিয়েছি।
আচ্ছা, এই ব্রাঞ্চ মাথা কেটে কেটে।
হ্যাঁ, আরে আপনি তো দেখে গেছেন, ভিডিও তো আপনিই করেন। এসব গাছ তো আগে ছিল না, ছোট ছিল।
না না না, ছোট ছিল।
এই যে এই যেমন তেমন, এটা খুব ছোট ছিল, এই দেখেন, এই কেটেছি দুটো হচ্ছে, এখান থেকে চারটে হয়েছে, এখান থেকে হয়েছে, এইভাবেই তো বড় করে ফেলেছে।
হুম হুম, একদমই তাই। ওদিকটা দেখি একটু। আচ্ছা ভীষণ একদম ক্লিয়ার করি, আপনি গোবর সার আর মাটিতে গাছ বসাতে বলছেন, এরপর খাবার কি দিচ্ছেন প্রথমে?
এই দেখেন আম কিরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার আমি মিশ খাবার দিই, ওই জৈব মিশ খাবার, হ্যাঁ, আর কিচ্ছু দিই না।
জৈব মিক্স খাবার। হ্যাঁ, আমরা লাস্ট আমরা দুটো তিনটে ভিডিওতে সেম, যাদের পাতা পুড়ছে না, গাছের প্রবলেম নেই, তারা কিন্তু ওটাই করছে, মিক্স খাবার বেছে নিচ্ছে।
হ্যাঁ,
বছরে দুবার, সব সময় নয়, বছরে
বেশি দিলেই কিন্তু গাছ পাতা পুড়ে যাবে, পাতা পুড়ে যাবেই যাবে একদম।
পাতা পুড়ে যাবে। এটা কি ভ্যারাইটি এটা?
এটা মিয়াজাকি, অরিজিনাল মিয়াজাকি।
হ্যাঁ, অরিজিনাল মিয়াজাকি। সত্যি তাই, কালারও সেরকম এসছে, গাছের সাইজ, মানে ফলের সাইজ এটাও তাই তো, মানে ফলের সংখ্যা বেশি হলে ছোট হয়ে যায় একটু ফল।
হুম হুম, হ্যাঁ মিয়াজাকি, এটা ছোট হয়ে যাবে। এই দেখেন, এটাকে বলে দিয়েছিল আম্রপালি, কিন্তু আম্রপালি না, এটা মনে হয় মল্লিকা হতে পারে, দেখা যাচ্ছে তো মল্লিকার মতো।
এটা কি আছে? এটা কি মল্লিকা হতে পারে। মল্লিকাও অনেকে বলে আমাদের দেশের ভ্যারাইটি গুলো প্রত্যেক বছর হয় না, কিন্তু আমরা রিসেন্ট ছাদ বাগান যেগুলো করছি, যাদের কাছে আম দেখতে পাচ্ছি, প্রায় প্রত্যেকের ছাদে কিন্তু মল্লিকা রেগুলার ফল দিচ্ছে।
এইটা পুষা।
আচ্ছা, এটা পুষা।
হ্যাঁ,
পুষা কি এটা?
পুষা কি আমি জানি না, আপনি বলতে পারবেন এটা।
পুষা কি জানেন না, বাট এটা পুষা।
এটা রোদ্দুরে গেলে হয়তো কালারটা একটু
এগিয়ে যান, এগিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে চাকা পাত।
পুঁই শাকটা কি নিজেই বসালেন নাকি এমনি হলো?
হ্যাঁ হ্যাঁ, না না বসি, এইটা চাকা আর সাইজও সেরকম।
চাকাপাত। আহ কি কালার, সাইজও সেরকম। দুয়ার দিয়ে ধরুন তো, তবে বুঝতে পারবে দর্শক। হ্যাঁ, বিশেষত আরো একটা বড় আম হয়ে আছে ওই দিকটা, ওটা কি আম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কিউ যাই বলে দিয়েছে, আমি জানি না, আমি চিনি না দাদা।
এইটা। হ্যাঁ দেখুন পড়ে না যায়।
এই যে, হ্যাঁ
ওহ কি আম, হ্যাঁ, কিউ যায়, তাই তো? কিউ যায়
এটা 700-800 গ্রাম হবে।
700-800 গ্রাম হয়ে গেছে। তার আচ্ছা, ওটা আপেল ম্যাঙ্গো, তাই তো?
আর ওইটা আপেল ম্যাঙ্গো। হ্যাঁ, ওইটা আমি,
চলুন ওর কাছে একটু যাই দেখি। বিষ্ণুদা আবার আঙুর গাছ করতে শিখে গেছে নাকি? বলছে আমি আঙুর করতে শিখে গেছি।
হ্যাঁ আমি পারছিলাম না এতদিন। এই যে আপেল ম্যাঙ্গো।
ও আপেল ম্যাঙ্গো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপেলের মতন দেখতে, শেপটা কিছুটা আপেলের মতন।
সুপার, একদম পুরো আপেলের মতনই শেপ, আপেল ম্যাঙ্গো।
হ্যাঁ, গাছগুলো দেখেন কি সুন্দর রয়েছে, গাছের বডি বা
ওহ কি গাছ দেখে মুগ্ধ। আচ্ছা বিষ্ণুদা, মিক্স খাবার দেওয়া হচ্ছে আর গাছ বসানো হচ্ছে প্রথমে এনে 8 থেকে 10 ইঞ্চি, 10 ইঞ্চি।
গাছগুলো দেখেন, গাছের পাতা। হ্যাঁ, 10 ইঞ্চি, 10 ইঞ্চিতে আমি এক্ষুনি দেখাবো, 10 ইঞ্চিতে বসিয়েছি ওই যে আপনার ইয়ের থেকে।
তো চলুন দেখেন, চলুন দেখেন।
আর এই আঙ্গুর গাছগুলো বসিয়েছি।
না আগে আমটা দেখে নি, তারপর আঙুর, সব একসঙ্গে মিশে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমের যে এই তো 3-4 দিন আগে আপনি যে নার্সারিতে গিয়েছিলেন, হ্যাঁ রয় নার্সারি থেকে এনে বসিয়েছি।
রয় নার্সারি, এমনি নার্সারি ঠিকঠাক আছে?
হ্যাঁ, খুব ভালো নার্সারি, দারুণ নার্সারি, রয় নার্সারি, দারুণ ব্যবহার, আমাদের দেশের লোক তো, যশোরের লোক,
ব্যবহার দারুণ ব্যবহার, তাই না?
দারুণ ব্যবহার আমাকে মানে।
আর দাম যা বলেছে তাই নিয়েছে।
হ্যাঁ, ওর থেকে মানে একদিন তেল এনেছি আমি, ওদের সর্ষের তেল ভাঙাচ্ছে দেখে লোভ সামলাতে পারলাম না।
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ।
আমি 15 কেজি নিয়ে এসেছি।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে আমি প্রথম বসিয়েছি ওদের কাছ থেকে গাছ।
ও ভালো গাছ নিয়ে এসেছেন তো, একদম মানে বাছাই করা গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছাই করে এনেছি।
চলুন দেখি একটু দেখি, ক্যামেরাতে দেখায়।
আসেন আসেন।
বিষ্ণুদা গাছ এনে এক সপ্তাহের গল্প, বেশি দিনের নয়, এক সপ্তাহের গল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন।
বিষ্ণুদা এখানে গাছ বসিয়েছে প্লেন মাটি আর গোবর সার, তাই তো?
হ্যাঁ, মাটি গোবর সার আর শিংকুচি হাড়ের গুঁড়ো
শিংকুচি হাড়ের গুঁড়ো, ব্যাস এনেই বসিয়ে দিয়েছে, দেরি করেনি,
এনেই বসিয়ে দিয়েছি, দেরি করিনি, একদিন লেট করেছি।
একদিনেই।
এটা সেই থাইটল।
থাইটল, হ্যাঁ থাইটল, ওদের ওখানে থাইটলটা পাওয়া যাচ্ছে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখেন, আচ্ছা আনারস দেখেন, আনারসের গ্রোথ।
ঠিক আছে, নাড়াবেন না, থাক, নতুন বসিয়েছেন, নাড়াতে হবে।
আপনি তো আনারস ছাদে সবাই করছে এগুলো, মুখার্জিদা, হ্যাঁ মুখার্জি দেখাচ্ছে, এগুলো ত্রিপুরা আনারস।
করছে করছে, এ তো আপনি অনেকগুলো করেছে।
বোগেনভেলিয়া প্রচুর ছিল দাদা, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে, বোগেনভিলিয়া লাগবে না। এ আনারস
হ্যাঁ, সাইডে আনারস দেখেন কতগুলো করেছি।
আর আখ তো সাংঘাতিক।
আখটা দেখুন, কদিন আগে আপনি দেখে গেলেন, তখন এখানে কি ছিল বলুন?
হ্যাঁ, আখ আর আখ, কি সুন্দর আখ হয়েছে। 1 2 3 4 5 6। এও কোনো যত্ন লাগে না, বিনা যত্নে আখ।
না, আগে বিনা যত্নে আখ হয়। আমাকে ফোন করলে বলে দেবো, আখের মতন সহজ কিচ্ছু নেই।
বিষ্ণুদাকে ফোন করলে বিষ্ণু অনেক লোক আসতে চায়, কিভাবে
আসলে আমি প্রত্যেকটা আমি বাগান দেখাই কিভাবে কি করবে সব বলে দিই। এই দেখেন
বলে তো দেবেন, কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করবে লোক চায়, নম্বর চেয়েছে, মাথা খারাপ।
নম্বর দিয়ে দেবেন। এই দেখেন, এই যে পেঁপে গাছে পেঁপেটা ধরেছে, এই ঝড়ে কিন্তু ভেঙে দিয়ে গেছে সব।
চলুন নাম্বারটা একটু বলে দিন দেখি, একটু নাম্বারটা বলে দিন, দর্শকরা অন্তত আপনার থেকে কিছু টিপস পাক ফোন করে। আর আমি কি বলবো,
7890713059।
এই আর কখন ফোন করলে আপনি একটু ফ্রি থাকেন?
24 ঘন্টা, 24 ঘন্টা, হ্যাঁ ফ্রি।
24 ঘন্টা ফ্রি? লোক 12টার পরে করবে ফোন।
হ্যাঁ, করলেও কোনো অসুবিধা নেই। এখানে ক রকম আখ বসিয়েছি দেখেন, 5 রকম আখ আছে দেখেন।
হ্যাঁ,
ওখানে ব্যারিকেডেড আছে, ওটা এখনো হয়নি।
এত ফল খায় কারা?
পাড়ার লোককে দিই, আত্মীয় স্বজনকে দিই, বাড়ির লোকও ভালোবাসে, তবে কেউ হেল্প করে না আমাকে।
বাড়ির লোক ভালোবাসে, ঠাকুরকে ফল দেয়। বলবেন না, এসব কথা বলবেন না, বাড়ির লোক শুনতে পাই যাবে এখন।
হ্যাঁ, কেউ হেল্প করে না, আমি একা একা করি। আমি মরার পরে কি হবে আমি জানি না দাদা।
<laughs> না না, গাছ নিয়ে বেঁচে থাকুন, মরবেন কেন?
এই গাছ এত ভালোবাসি না, মানে গাছ আমার প্রাণ, গাছ কি হবে দাদা আমি জানি না মরার পরে।
হ্যাঁ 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 দাদা, একদমই। আর লঙ্কা কিভাবে, লঙ্কাও তো মনে হয় কিনে খাচ্ছেন না,
না, লঙ্কা অনেক এতগুলো শুকিয়েছি, প্রায় 2 কেজি লঙ্কা শুকিয়েছে।
তাই? লাল হয়ে গেছিল যেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিষ্ণুদা
আর এটা চারবার হয়েছে, চারবার,
লাল জামরুল এবারে কিন্তু চারবার নয়, সারা বছর বলুন, এটা সারা বছর এখনো লাল জামরুল লাল হয় না, ছিঁড়ে খাওয়া না।
চারবার। হ্যাঁ, সারা বছর দেখুন এই এখনো রয়েছে, ছিঁড়ে খান আপনি, ছিঁড়ে খান। আবার কুড়ি, আবার ফুল রয়েছে, আবার উপরে দেখেন জামরুল রয়েছে।
বিষ্ণুদা, খরচা কমানোর জন্য, আমি খরচা অনেকে করতে পারে, কিন্তু কম খরচায় যাতে বাগান করা যায়, এই যে ক্রেটগুলো, এগুলো মাছের ওখানে পেটিতে ফেলে দেওয়া যায়,
হ্যাঁ দাদা, এগুলো 30 টাকা 40 টাকা দাম, লোকে তো জানে না।
দাম পড়ে।
মাছের বাজারে যেতে হবে, পাতি পুকুর যেখানে অন্ধ্রের গাড়ি খোলে সেখানে ভোরবেলায় যেতে হবে।
গেলে অনেক হাওড়াতেও হয়, বড় বড় মার্কেটগুলো,
হাওড়ায় পাবে, বেহালায় পাবে, পাতি পুকুর পাবে, বাঘাযতীন, যেখানে অন্যের গাড়ি খোলে সেখানে গেলে পাবে।
বাঘাযতীন পাবে।
যারা এগুলো কালেকশন করে তাদেরকে 20-50 টাকা নিলে নয়, একটা ছোট টবের দাম, আর লং লাস্টিং।
হুম হুম
এই তো কত বছর দেখলেন তো,
হ্যাঁ সেটাই, এই গাছ আপনার বহু বছর এই একই জায়গাতে আছে।
একই জায়গায় কতটা জায়গা কতটা মাটি ধরেছে দেখুন।
হুম
এটাই আবার ওই ডবল মাধবীলতা তুলছি, কারণ একটা হবে একটা যাবে।
বিষ্ণু, জল দেওয়া নিয়ে অনেক সমস্যা, আপনি এই জঙ্গলে জল দেন কি করে বলুন তো আমার?
আমি ওই আমার ডিপ ইরিগেশনটা খারাপ হয়ে গেছিল, তো ছেলেকে বললাম আমি আর পাচ্ছি না, তো ও আবার কিছুটা এনে দিল।
হ্যাঁ,
এবার মেন মেন গাছগুলোকে দিয়েছি, আর বাকিগুলো আমি পাইপ দিয়ে 2 ঘন্টা লাগে আমার দিতে।
হুম, জল দিতে।
গরমে দাদা কি কষ্ট হয়, 2 ঘন্টা দুপুরবেলায় এসে দেখি গাছের গোড়ায় জল নেই, শুকিয়ে গেছে, ফলগুলো পর্যন্ত শুকিয়ে যায় এরকম।
হুম
এই যেগুলো সেন্সিটিভ, মানে জামরুল, তারপরে জাম, এগুলো প্রচন্ড সেন্সিটিভ।
হুম হুম বহু চ্যানেল আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় ভিডিও করার জন্য, কিন্তু সবসময় বেছে নিয়েছেন গ্রিন ফ্রেন্ডসকে, কারণ কি?
আমার Green Friends স্টার্টিং, দাদা প্রথম এসে আমার ভিডিও করেছে, আমার তাতেই যা লোক দেখে, আমি ওই আর 5 জনের সঙ্গে ইন্টারভিউ দেওয়ার আমার দরকার নেই
লাস্ট একটা ভিডিওতে এতটা ভাইরাল হয়েছে, আপনিও ভাবেননি যে বৃষ্টির সময় সমার এসে কি করলো চলে গেল, কিন্তু ওই ভিডিওটাই লোক বেশি দেখছে।
না। হ্যাঁ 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 হ্যাঁ, জঙ্গল জঙ্গল, আমার তো জঙ্গল দেখেন, আমার তো ছাদ মানে কি পুরো আমার ভাই বোনদের দেখান, বাংলাদেশ থেকে প্রচুর আমার দাদা দিদি আছে, প্রচুর প্রচুর।
একদমই তাই, প্রচুর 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 দর্শক আছে বাংলাদেশে।
হ্যাঁ, বাংলাদেশে দাদারা দেখেন যে আমার বাগান জঙ্গল, আমার এক একটা গাছের উপরে এক একটা।
এই বাগানটা যদি বিষ্ণুদা এর ডবল ছাদ পেত, আজকে বিষ্ণুদা অন্যরকম একটা পজিশন, মানে এই গাছগুলোর পজিশন আরো বড় হতো, তাই না?
হ্যাঁ, এই তো ধরে আছে।
এই ডাল কেটে ভেঙে যতগুলো আছে আছে।
হ্যাঁ,
এমনি সারা বছরের জন্য কোনো কীটনাশক বা পোকার ওষুধ দিচ্ছেন কি?
আমার কাছে একটা প্রফেসর সুপার আছে, 3 বছর কিনেছি, এখনো শেষ হয়নি।
এক্সপায়ার হয়ে গেছে তাহলে তো।
হ্যাঁ, এখনো শেষ হয়নি। মানে আমার বীজ দিতে ভয় লাগে, পোকা মরে যাবে তো, আমার কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গাছের গ্রোথ ভালো হলে মনে হয় না পোকার আক্রমণ খুব একটা হয় বলে,
গ্রোথ যখন ভালো হবে পোকা অ্যাটাক করে কিছু করতে পারে না।
কিছু করতে পারে না।
ওর ভেতর দিয়ে দিয়ে একটা, যেমন মানুষের শরীর যদি সুস্থ থাকে তাহলে অ্যাটাক করতে পারে না অনেক রোগে।
হ্যাঁ একদমই। বিষ্ণুদা, ফল গাছ নিয়ে অনেকক্ষণ গল্প করলাম। সামান্য খাবার, মিক্স খাবার ব্যবহার করে, গোবর সার ব্যবহার করেন, আর এখানে ব্যবহার করা হয় তেমন কিচ্ছু নয়, বিশেষ করে ফল গাছের ক্ষেত্রে। কিন্তু পর্যাপ্ত পরিমাণ মিক্স খাবার এগুলো দেওয়া হয়, সেগুলো টাইম টাইম দেওয়া হয়, অন্য কিছু নয়। এরপরে আসবো বিষ্ণুদা, আমাদের কারোর বাড়িতে হতে চাইছে না, আর আপনার এখানে ডবল মাধবীলতায় লতিয়ে লতিয়ে পাড়ের পাশের বাড়ি চলে যাচ্ছে।
<laughs> এই তো গোড়ায় তো,
এটার গোড়া কোথায়? একটা ফলের ক্রেটে, তাই তো?
হ্যাঁ ওই তো দেখুন।
আর মই লাগিয়ে দিয়েছেন সিঁড়ি।
তা আমি কি করবো, এদেরকে কিসে তুলবো, আমার এখানে তো আর কিছু নেই।
একদিকে সিঙ্গেল একদিকে ডবল, তবে ডবলটা বেশি ভালো গন্ধ হয়।
হ্যাঁ ওইদিকে সিঙ্গেল ডবলটা গন্ধটা বেশি। আর এই তো আর এক সপ্তাহ পরে এগুলো এগুলো ফুটবে।
খুলবে, এগুলো খুলবে।
আর আপনাকে তো ফটো পাঠাই রাত্রেবেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলার মোটামুটি।
হ্যাঁ এটা কেজি পেয়ারা, এটা দানার গাছ দিয়েছে বিকাশ নার্সারি।
এটা কে পেয়ারা গাছ আবার ব্রাঞ্চ বার করে দানার গাছ দিয়েছে,
ও কেজি পেয়ারাটা কলমের গাছ হয় না, আমাকে বললো তাহলে দানার গাছ আমি তৈরি করে নিচ্ছি। দেখেন কেটে কেটে কি করেছি, ঝাঁকড়া।
কিন্তু ফল কবে আসবে
একটু লেটে আসলো, কেজি কেজি হবে, বড় বড়।
দেখা যাক।
আরে লঙ্কা তো আপনি দেখেছেন, এই লঙ্কা। আর ভেতরে পেয়ারা গাছ আছে তো, তাতে পেয়ারা ধরে রয়েছে।
পেয়ারা ধরে আছে, ওদিকে যাওয়ার আর মানে এবারে আঙুর ফলে চলে আসে।
হ্যাঁ
বিষ্ণুদার ছাদে আঙুর ফলেছে, খুব সুন্দর।
ছিঁড়ে খেয়ে খেয়ে দেখেন, একটা
আর এটা, এই আঙুর কিন্তু টক নয়, মিষ্টি আঙুর।
এটা সেন্ট আছে দেখবেন আলাদা, একটা সুন্দর গন্ধ আছে।
দারুণ মিষ্টি, দারুণ, আর সুন্দর গন্ধ আছে। একটা দুটো নয়, বেশ কিছু ধরে যাওয়ার সিস্টেমটা দেখুন, বাঁশের মাথাটা চারিদিকে চিড়ে চারটে বার করা হয়েছে, উপর দিয়ে একটা রিং করে দেওয়া হয়েছে, ব্যাস, তারপর আর কিছু নয়।
আপনার সেই পলাশ গাছ দেখেন, হ্যাঁ
একবার দেখায়, প্রচুর পলাশ হয়েছিল, আমরা দেখিয়েছি।
তারপরে আবার নতুন ডাল বেরিয়েছে, পাতাগুলো সবুজ হচ্ছে না কেন?
পাতাগুলো সবুজ হচ্ছে না, একটু এপসম সল্ট ব্যবহার করুন, ঠিক হয়ে যাবে।
এপসম সল্ট দিয়ে দিই।
হ্যাঁ, বা যে কোনো একটা অনুখাদ্য দিন, ঠিক হয়ে যাবে।
আচ্ছা কালো জাম কি একটু,
হ্যাঁ চলুন কালো জামা একটু দেখায়।
কালো জাম তো সবাই করতে পারে না, না এটাই রসগোল্লার মতন সাইজ হবে, আর কি মিষ্টি রসগোল্লার মতন সাইজ দেখেন।
এটা অ্যাকচুয়ালি আপনার ছাদের স্কোয়ার ফিটটা কত আছে?
আমার 1375।
1375।
হ্যাঁ
1375 স্কোয়ার ফিট, 75 বাদ দিন, 1300ই ধরুন। আর পাইপ দিয়ে বিষ্ণুদা জল দেয়, এটা কি গাছ করালেন, কি আম গাছ এটা?
এটা হচ্ছে কি রেড পালমার।
আবার কচু বনও করে দিয়েছেন এখানে।
এটা হচ্ছে কি আপনার ইয়ে এই দেখেন, এটা ওল, এইটা হচ্ছে গাটি কচু।
ওল, ওল, এটা কাটি কচু। হ্যাঁ হ্যাঁ, লতাচ্ছেও তো।
দেখেন দেখেন দাদা দিদিদের দেখেন, এটা গাটি কচু, মানে মাটির তলায় যে গাটিগুলো হয়, যে এরকম গোল গোল যে ইয়েগুলো হয়,
হ্যাঁ, এগুলো
এটা হচ্ছে কি পদ্ম কচু এটা।
পদ্ম কচু।
আর ওই পাশে মান কচু, ওই পাশে মান কচু। এই পদ্ম কচু সেদিনকে খেলাম, কি সুন্দর মিষ্টি।
তাই,
হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে এই পদ্ম কচুর ডগা দিয়ে খেলাম। আর এটা গাটি কচু, আর এটা ওল।
আরে সাবাস,
দেখেন এইটুকু জায়গার মধ্যে গাদাগাদি করে কিন্তু সবাই হচ্ছে,
ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। হ্যাঁ, আমি একটু গোড়াগুলো ভালো করে দেখাই, দাঁড়ান।
সবাই হচ্ছে। হ্যাঁ, এটা পদ্ম কচু, এইটা গাটি কচু, এইটা গাটি কচু, ওইটা পদ্ম কচু।
এই দেখুন কচু গাছ। দেখতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি। আর ওদিকে একটা ওল।
হ্যাঁ, ওইদিকে ওল, ওইটা ওই পাশে মান কচু।
আচ্ছা, গোছানোর কি চেষ্টা করেননি নাকি না করলে হবে না,
আমি একদিক দিয়ে গোছাই আর একদিক দিয়ে জঙ্গল হয়ে যায়।
জঙ্গল হয়ে যায়?
হ্যাঁ, আমি চেষ্টা করেছিলাম, তা সে আমার দ্বারা সম্ভব না। আমার মনে হয় জঙ্গল মহল নিয়েই ভগবান থাকতে দিয়েছে।
যে এই জঙ্গল নিয়েই থাকো, তাই তো?
হ্যাঁ, এই যে সে এইগুলো আগা কেটে দেবো আর একবার কাটিং।
বিষ্ণুদা অনেকেই কমেন্ট করে একটাই কথা, যে বিষ্ণুদার ছাদ হয়তো ভেঙে পড়বে, আর না হলে বিষ্ণুদার ছাদ খুব তাড়াতাড়ি নষ্ট হবে। আমি একদম ছাদের বসে এবার কথা বলি, বিষ্ণুদার ছাদটা অন্যরকম জিনিস করা আছে, মার্বেল 2x2, তাই তো?
দেখুন 2.5 বাই 2.5, আর তার জয়েন্টে দেওয়া রয়েছে এশিয়ান পেন্টসের সব থেকে দামি পুটিংটা।
2.5 বাই 2.5, 2 বাই না, 2.5 বাই 2.5। এই জয়েন্টটা, হ্যাঁ,
এই জয়েন্টটা জল সব করবে না। আর এটা 0.75 ইঞ্চি থিকনেস আছে।
0.75 ইঞ্চি।
হ্যাঁ, তখন মোটা ছিল।
সুতরাং বিষ্ণুদার এই ছাদ ভাঙবার কোনো চান্স নেই, নির্ভয়ে বিষ্ণুদা বাগান করছে। আর দর্শকরা যারা চিন্তা করছেন এত চিন্তা করবেন না। এবারে বলি বিষ্ণুদা, আপনার চারিদিকের ওয়াল কত আছে?
ওয়াল আছে 5 ইঞ্চি।
এই দিকগুলো সব 5 ইঞ্চি ওয়াল আছে,
হ্যাঁ, আমার তলায় তো 10 ইঞ্চি, 10 ইঞ্চির উপরে 5 ইঞ্চি।
10 ইঞ্চির উপরে 5 ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা, এই জন্য আপনি বিনা চিন্তায় গাছ করছেন, তাই তো?
হ্যাঁ, আর তলায় আমার ঘন ঘন বিম, আমার তো 10 ইঞ্চি বাড়ি।
বাড়ি 10 ইঞ্চি, দোতলাও 10 ইঞ্চি, তাহলে সুতরাং চিন্তা করার কিছু নেই।
হ্যাঁ, দোতলাও 10 ইঞ্চি। হ্যাঁ, আমি তো চিন্তা করি না, করছে তো দর্শক না, আমি কি করবো?
না, দর্শকরা আপনার জন্য চিন্তা করছে যে ছাদটা ভেঙে গেলে কি হবে।
ছাদটা ভেঙে গেলে আরেকটা করা হবে।
<laughs>
গাছ যখন ভালোবাসি কিছু করার নেই।
কিচ্ছু করার নেই, তাই না?
এগুলো কুল বসিয়েছি, এই আর একটা বসিয়েছি আপনার পলাশ দুটো বসিয়েছি আবার, হলুদ পলাশ।
পলাশ, হুম
পলাশের যখন এত ক্রেজ, পলাশ বসাই, আরো গাছ হলে ফুল বেশি হবে।
হুম, চলুন এদিকটায় আসুন।
এগুলো কুল।
চারিদিক মোটামুটি আমরা কভার করলাম, দেখলাম আম তার অনবদ্য, তার যত্ন সহজ, প্রত্যেকবারে আপডেট দিচ্ছি, সেটা ফুল আসা থেকে হোক, ছোট ঝোলা হোক, পা পেকে যাওয়া হোক, কিংবা এইভাবে ফলে থাকা হোক, আমরা প্রত্যেকবারে আপডেট দিচ্ছি। ভালো করে আপনারা একটু ফলো করুন আর নিজেরা নিজেদের গাছকে চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই নিজেদের বাগানগুলো তৈরি করুন। এবং গ্রিন ফ্রেন্ডসকে কিভাবে পাবেন আপনারা,
আচ্ছা, মিষ্টি জলপাই যে এত ফুল হলো, ওটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ চলুন চলুন, কিভাবে পাবেন একটু আমি হালকা করে জানিয়ে দিই।
চলুন
অনেকেই আছে গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে যোগাযোগ করতে চান, তারা যোগাযোগ করতে পারেন না, শুধু তাদের জন্য আমি আমার ফোন নম্বরটা দিয়ে রাখছি, তবে ফোন নম্বর নয়, হোয়াটসঅ্যাপ নম্বর দিচ্ছি 8240939503, 8240939503।
ঝড়ে ভেঙে গেছে আখ, কিন্তু ঝড়ে ভেঙে পড়েছে।
অবশ্যই ভিডিওতে বিষ্ণুদারও নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে বিষ্ণুদার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
এই যে মিষ্টি জলপাই,
হ্যাঁ, পলিনেশন চলছে আবার, সব পোকারা এসে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হবে কি?
হ্যাঁ, কেন হবে না, দেখা যাক না।
হোক হোক না হয় না হোক, হ্যাঁ দেখতে তো সুন্দর লাগছে, ফুল ফুটেছে।
হ্যাঁ একদম, গাছ তো খুব ভালো হয়েছে। অবশ্যই বিষ্ণুদা ভালো থাকুন, দর্শকরা ভালো থাকুন। আর আজ এখানেই আমরা ভিডিওটা শেষ করলাম, আবার নতুন ভিডিও আসবে আগামীকাল ঠিক দুপুর 1টায়।